আজকে এই অ্যাথলেটিক্স কম্পিটিশনে শটপুট ইভেন্টের যে বারো অবস্থা হয়েছে সেই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। এই আমার দুই ছোট ভাই ভাগিনা যারা আন্ডার সিক্সটিন এবং আন্ডার এইটিনে খেলার যোগ্য প্রার্থী ছিল, যে আন্ডার সেভেন্টিনে যুব গেমসে গতবার রেকর্ড হোল্ডার, তার কি এক বছরের মধ্যে এইটিন পার হয়ে গেল? এখানে মেডিকেলে তাকে আউট করে দেওয়া হয়েছে। একে সাড়ে চোদ্দ বছর বয়স থেকে সাড়ে ষোলো ষোলোতে সে আন্ডার সিক্সটিন খেলবে, তাকে আঠারোতে দিয়ে দেওয়া হয়েছে। দুইজনের থ্রোয়ার যারা ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে তাদেরকে এখানে থ্রোয়িং করার কোনো সিস্টেমে দেওয়া হয়নি। অতএব এর বিরোধিতা করছি আমি। এই জন্য আপনাদেরকে সবাই বলছি, সবাই শেয়ার করেন। এই গেমে এই দুইজনের যে থ্রোয়ারের ভবিষ্যৎ থ্রোয়ারের যে সিস্টেম করা হয়েছে সেটা আমি মানি না। অতএব এদেরকে সুযোগ দেওয়া হোক এবং এদের ভবিষ্যতের জন্য। এরা জুনিয়র গেম খেলছে, আস্তে আস্তে সিনিয়র, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল যাবে। সেখানে জুনিয়র ইভেন্টে এর মানে এশিয়ান জুনিয়র করবে, সেই জায়গায় তাকে ব্রেক করে দেওয়া হলো। এ নতুন করে করবে, তাকে সিরিয়ালি উঠাইতে হবে ষোলো থেকে আঠারো, তারপর সে উপরে যাবে, তাকে গোড়ায় গলত করে দেওয়া হলো। তাহলে কিভাবে যাদেরকে থ্রোয়িং ইভেন্টে দেওয়া হয়েছে পুরস্কার, তারা এই গাইডটা পোলা পাইন, যাদের কোনোদিন থ্রোয়িং ইভেন্টে তাদের কোনো কোয়ালিটি হবে না, তাদেরকে থ্রোয়িং ইভেন্টে নেওয়া হয়েছে। তাহলে এটা কি সিস্টেমের খেলা হচ্ছে সেটা বুঝেন। অতএব আমি এর ঘোর বিরোধিতা করতেছি। আপনারা এই বিষয়ে উপযুক্ত কর্তৃপক্ষ এর দৃষ্টি রাখেন। আমি আপনাদের কাছে এর উপযুক্ত সমাধান চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।